আমার কাছে সত্তর টাকা থেকে ব্লাউজ স্টার্ট আছে, আপ টু আপনার থার্টি আপনার তিন হাজার পাঁচশো টাকা অবধি আমার কাছে ব্লাউজ আছে।
তো আমি কালকে অফিস ছুটির পর চলে গেছিলাম একটা ভিডিও শ্যুট করতে। চলুন দেখে নিই কালেকশনগুলো।
নমস্কার স্যার, আমি আপনার শপে ফার্স্ট টাইম ভিডিও করতে এলাম, কিন্তু কালেকশন গুলো দেখে জাস্ট আমি অবাক হয়ে যাচ্ছি।
নমস্কার, বলুন বলুন।
মানে এত দুর্দান্ত কালেকশন, যেগুলো আমরা অনলাইন থেকে প্রচুর টাকা দিয়ে কিনি, তো সেই অনলাইনের ব্লাউজ গুলো এখানে অ্যাভেলেবেল দেখছি।
দেখুন, এখানে আমাদের কাছে আপনি সব ধরনেরই ব্লাউজ পাবেন, ঠিক আছে। আমাদের এখানে নর্মাল একদম প্লেন ব্লাউজ থেকে শুরু করে আপনি ব্রাইডাল, শীতের কালেকশন, এমনি নর্মাল বাড়িতে পরার ব্লাউজ, সব কিছু আপনি রিটেল এবং হোলসেল আপনি পেয়ে যাবেন। সমস্ত ধরনের কালেকশন আমাদের কাছে পাবেন। আমাদের এখানে বিভিন্ন টাইপের ফ্যান্সি, নর্মাল, ডিজাইনার সমস্ত কিছু আপনি ব্লাউজ অ্যাভেলেবেল পাবেন।
স্পেশাল এবং ইউনিক ব্লাউজ, তো সেটা আমি একটু দেখতে চাই, মানে সেরকম কিছু।
দেখুন, আমার আমার এখানে শপে সবই ইউনিক আর সবই নতুন কালেকশন, বাট আমি তার মধ্যেও কিছু আপনাকে দেখাচ্ছি। যেমন মার্কেটে চলছে কলমকারি আপনার আজরাকের উপরে সব্যসাচী কাট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি এরকমের আমার কাছে অনেক প্রচুর অ্যাভেলেবেল কালেকশন পাবেন। এইগুলোর আপনি গ্লাস হাতার মধ্যে পাবেন, প্লাস আপনি যদি চান যে আমি ফুল হাতা নেব, ফুল স্লিপের মধ্যেও আপনি পাবেন। এগুলো হচ্ছে ফুল স্লিপ। এখন তার কারণ এখন শীতকাল আসছে সামনে, অনেকে চাই যে একটু ফুল হাতার মধ্যে পরতে, তো ফুল হাতার মধ্যেও পাবেন। প্লাস যেগুলো এখন ট্রেন্ডিং কালেকশন মাসাবা, এটা আপনার চিকনের উপরে আছে, নিচেরটা আপনার পুরো পিওর কটনের মধ্যে আছে। এই একটা দিদি কালেকশন দেখেন, এগুলো হচ্ছে মাল্টি কালারের উপরে মাসাবা। এই জিনিসগুলো দেখেন, এগুলো আমার কাছে হিউজ পরিমাণে পাবেন, দেখে নিন।
বাহ, এটা তো আমি, আচ্ছা আচ্ছা,
এগুলো নতুন নতুন কালেকশন সবগুলো,
মানে আপনারাই কি নিজে ব্লাউজ তৈরি করেন, আপনাদের ম্যানুফ্যাকচারিং, তাই তো?
আমাদের ম্যানুফ্যাকচারিংও আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন বান্ডিল বান্ডিল মাল, এগুলো হচ্ছে নুডলস, এখন যেগুলো ট্রেন্ডিং কালেকশন। দেখুন,
ওয়াও,
বিয়ে বাড়ির জন্য আপনি পেয়ে যাবেন নানান ধরনের ব্রাইডাল কুন্দনের কাজ। দেখুন, এগুলো সব হ্যান্ডমেড কাজ আছে দিদি, হ্যাঁ দেখে নিন,
বাহ কি সুন্দর,
এগুলো সব হ্যান্ডওয়ার্ক আছে,
পুরো সেট করা একদম।
পুরো সেট করা। এগুলো আপনার ওয়াশ করলে যে উঠে যাবে বা কালার চটে যাবে এরকম কোনো ব্যাপার নেই, গ্যারেন্টি আছে এগুলোর, কিচ্ছু হবে না। ব্যাক পোর্শনটা দেখুন,
ওয়াও, খুব সুন্দর তো।
আমার কাছে সত্তর টাকা থেকে ব্লাউজ স্টার্ট আছে, আপ টু আপনার থার্টি আপনার তিন হাজার পাঁচশো টাকা অবধি আমার কাছে ব্লাউজ আছে। আপনি ব্রাইডাল থেকে শুরু করে আপনার প্লেন ব্লাউজ, আমি তো আগেই বলেছি, সব কিছু পাবেন। আমার কাছে ব্লাউজ স্টার্টিং রেট হচ্ছে সত্তর টাকা, মাত্র সত্তর।
মাত্র সত্তর টাকা।
আপনি এখানে আমার কাছে বান্ডিল বান্ডিল ভ্যারাইটিস পাবেন, বান্ডিল বান্ডিল। এই দেখুন, বান্ডিল বান্ডিল মাল পাবেন।
এই দেখুন বিচিত্রা, দেখুন কালেকশন দেখুন। তাছাড়াও
তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন আছে আর হিউজ কালেকশন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। তা দেরি না করে চটপট এই শপটা ভিজিট করুন।
তো যারা ভাবছেন যে নিজের বিজনেস শুরু করবেন, তো জলদি জলদি এই শপটা ভিজিট করুন। আর চলুন কিছু দেখে নিই যারা স্লিভলেস পছন্দ করে তাদের জন্য কিছু কালেকশন।
শুধু জিনিসটা দেখুন, কোয়ালিটি দেখবেন, জিনিসটা দেখবেন, দেখে নিন ওয়ার্কটা দেখুন, মাল্টি কালারের
বাহ, ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। মানে সিফনের শাড়ি বা জর্জেটের শাড়ির সাথে যদি এরকম একটা পরা যায় না, ও
আরো আছে, কালার আরো আছে, যে কোনো শাড়ির সাথে। এই দেখুন, এই একটা কালার দেখুন, ইউনিক কালার,
আর heavy work but light weight, but light weight.
দেখে নিন কাটিংটা দেখুন, ব্যাক পোর্শনটা দেখুন, এই দেখুন
Oh my god, এটা তো অনেক সুন্দর।
কোয়ালিটিগুলো দেখুন। এগুলো আপনি যে কোনো শাড়ির সাথে পরতে পারবেন। এই একটা কালার দেখুন, প্রচুর কালার, প্রচুর কালার অ্যাভেলেবেল, আপনি যে কালার চাইবেন সেই কালারই পাবেন। দেখে নিন, কালার দেখে নিন। এই একটা কালার দেখুন, সব থেকে অনেকের ফেভারিট কালার, রানী কালার।
বাহ, মেয়েদের তো ভীষণ পছন্দের এই কালার গুলো।
<laughs> কালারটা দেখুন,
হ্যাঁ,
পুরো ইউনিক। এগুলো সব আপনার ফ্রি সাইজের আছে, থার্টি টু স্টিচ আছে, থার্টি টু থেকে থার্টি এইট পর্যন্ত আপনি পরতে পারবেন, মার্জিন দেওয়া আছে ভেতরে এই যে। আর প্রত্যেকটা ব্লাউজে দেখে নিন ইন্টারলক করা আছে, ঠিক আছে?
বাহ।
আমরা সেইভাবেই ব্লাউজ তৈরি করি, আমাদের ইন্টারলক করা আছে। আর মার্জিন দেখে নিন, মার্জিনটাও দেখতে পাচ্ছেন, এই যে এতটা মার্জিন আপনাদের দেওয়া আছে, ঠিক আছে? থার্টি টু থেকে থার্টি এইট পর্যন্ত আপনি পরতে পারবেন।
আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইগুলো কিন্তু অনলাইনে প্রচুর পরিমাণে আমরা দেখতে পাই, বাট প্রাইসও সেরকম থাকে হাই লেভেলের।
এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এখানে টিস্যু সিল্কের ওপরে ব্লাউজ আছে, দারুণ দারুণ কালারের।
এগুলো হচ্ছে ডুয়েল টোনের মধ্যে রয়েছে, যেগুলো এখন বেরিয়েছে নতুন। আপনার যে শাড়িগুলো বেরিয়েছে ফ্যান্ডি শাড়ি, তার মধ্যে দেখুন এগুলো সব ডুয়েল টোনের কাপড় আছে। হ্যাঁ, সেম টু সেম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মানে কালার কিন্তু চেঞ্জ হচ্ছে এটার।
হ্যাঁ, কালার চেঞ্জ হবে, দেখুন লাইটে পড়লে লাইটিং এ দেখুন এই যে কালার চেঞ্জ হবে, কালার ফ্ল্যাকচুয়েট করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
দেখুন এইটা আছে, দেখুন বিভিন্ন টাইপের কালার আছে, প্রচুর কালেকশন আছে, দেখুন প্রচুর কালেকশন। শুধু কালার গুলো দেখেন আপনি, কালার গুলো শুধু দেখেন, বিভিন্ন টাইপের কালার, সো চোখ ধাঁধানো কালেকশন
বাহ, আর এগুলো সব শাড়ির সাথেই যায়, এমনই একটা কালার এগুলো।
এগুলো আপনার, এইগুলো পুরো টোটালি ইউনিক কালেকশন। দেখুন সব ধরনের পাবেন, এরকম পাবেন। তারপরে এই যে এরই সেম জিনিস স্লিভলেস দেখে নিন, প্রচুর প্রচুর স্টক।
আচ্ছা আচ্ছা, এগুলোর গ্লাস হাতা আছে আর এগুলো স্লিভলেস আছে, তাই তো?
হ্যাঁ, এগুলো স্লিভলেস দেখে নিন,
বাহ, কাপড়টাও তো খুব সফট,
দেখে নিন, প্রচুর কালেকশন।
একটু অর্গেনজা টাইপের কিন্তু এগুলো।
হুম, একটু অর্গেনজা টাইপের, কাপড়টা গ্লজি হবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনি এমনি প্লেনের মধ্যে স্লিভলেসও পাবেন, প্লাস গ্লাস হাতাও পাবেন, দুটোই পাবেন আমার কাছে, সব অ্যাভেলেবেল।
ধন্যবাদ স্যার কি আমার অডিয়েন্সদের এত ভালো ভালো ব্লাউজের কালেকশন দেখানোর জন্য।
দেখুন আরো অনেক ব্লাউজ স্টকে আছে, ঠিক আছে, যেগুলো এই যে ধরুন এই যে এই টাইপের যে ব্লাউজ গুলো রয়েছে, এগুলো বিচিত্রা সিল্কের উপরে রয়েছে, প্রত্যেকটা আপনার কাজের ওয়ার্কের মধ্যে রয়েছে, ঠিক আছে, বিভিন্ন টাইপের ওয়ার্ক।
হুম।
এই যে যেমন এখানে রয়েছে, এগুলো সব বিচিত্রা সিল্ক। এগুলো যেমন জামদানির মধ্যে রয়েছে, ঠিক আছে, এগুলো জামদানির মধ্যে রয়েছে। তারপরে দেখুন এখানে এই যে বোর্ড নেকের মধ্যে কিছু আইটেম রয়েছে এগুলো, ঠিক আছে, এইখানে কিন্তু প্রিন্টেড এর মধ্যে রয়েছে, এখানে চিকনের মধ্যে রয়েছে, এখানে এমনি নর্মাল আপনার জরির মধ্যে রয়েছে, ঠিক আছে। আপনি যেটা চাইবেন আমার কাছে সেটাই পাবেন। সব তো এক একদিনে বা একটা ভিডিওতে দেখানো পসিবল না, ঠিক আছে। আপনার কাছে আরো ভিডিও আসতে থাকবে, আরো কালেকশন আসতে থাকবে, ঠিক আছে। আপনি যখন নেক্সট টাইম আবার ভিডিও দেবেন, আরো নতুন নতুন কালেকশন আপনি দেখতে পাবেন, এবং আমার যারা ভিডিও দেখবে তারাও আরো নতুন নতুন কালেকশন পাবে। তারা যদি আমার দোকানে আসতে চায়, সবাইকে বলে দিচ্ছি, আমার দোকান হচ্ছে সোদপুর বিবেকানন্দ মার্কেট, রেলওয়ে যে ব্রিজ আছে ওভার নিচে, আপনার ব্রিজের নিচে আমার দোকান, একদম কোয়ার্টারের গেট স্টেশন থেকে যেটা ঢুকছে একদম সোজাসুজি আমার দোকানটা পড়বে, বড়মা ফ্যাশন। বড়মা ফ্যাশন আমার দোকানের নাম। যদি আপনি কাউকে না চিনতে পারেন জিজ্ঞাসা করবেন, দেখিয়ে দেবে বড়মা ফ্যাশন।